আজকে বিএনপির সন্ত্রাসীরা
শেরপুরে বিএনপি জামায়াত সংঘর্ষের ঘটনায় একজন জামায়াত নেতা নিহত হয়েছেন। নিহত জামায়াত নেতার নাম রেজাউল করিম। তিনি শ্রীবরদী উপজেলা জামায়াতের সেক্রেটারি ছিলেন। এর আগে বুধবার বিকালে শেরপুর তিন আসন থেকে অংশগ্রহণকারী প্রার্থীদের নিয়ে নির্বাচনী ইশতেহার পাঠ অনুষ্ঠানে জামায়াতে ইসলাম ও বিএনপির নেতাকর্মীদের মাঝে সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় জামায়াতের মনোনীত প্রার্থী নুরুজ্জামান বাদল অভিযোগ করে বলেন, পূর্ব পরিকল্পিতভাবে BNP ও তাদের সমর্থকরা আমাদের কর্মী সমর্থকদের ওপর হামলা করে। এতে আমাদের দলের কমপক্ষে ত্রিশ জন নেতাকর্মী আহত হয়েছে। আমরা প্রশাসনের কাছে এর সুষ্ঠু বিচার দাবি করছি। এদিকে বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী মাহমুদুল হক রুবেল বলেন, উগ্রবাদী জঙ্গি জামাতিরা পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করছে। তারা দেশে বিশৃঙ্খলা তৈরি করতে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় ঝিনাইগাতির ইশতেহার অনুষ্ঠান শুরুর প্রাক্কালে পূর্ব প্রস্তুতি নিয়ে হামলা চালিয়েছে। এতে আমাদের দলের অনেক নেতাকর্মী আহত হয়েছে। বর্তমানে তারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রয়েছেন। এ বিষয়ে ঝিনাইগাতি উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা আশরাফুল আলম রাসেল সাংবাদিকদের জানান, সকল প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নিয়ে আমরা ইশতেহার অনুষ্ঠানের আয়োজন করেছিলাম, কিন্তু সেখানে বসাকে কেন্দ্র করে একটু ঝামেলা হয়েছে। পরিস্থিতি আমরা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছি। পুলিশ ও সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে সব স্বাভাবিক রয়েছে। এ ঘটনায় এখনও কোনো মামলা হয়নি। অভিযোগ পেলে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে।